বেলুচিস্তান ঘটনার প্রধান পৃষ্ঠ আইএসপিআর এর দাবি। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী অভিযোগ করেছেন যে ভারত বেলুচিস্তানে সন্ত্রাসবাদী কার্যক্রমের প্রধান পৃষ্ঠপোষক। সম্প্রতি বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ সদস্যরা জাফর এক্সপ্রেস ট্রেনে হামলা চালিয়ে ৪৪০ যাত্রীকে জিম্মি করে। পাকিস্তানি সেনাবাহিনীর অভিযানে ৩৩ হামলাকারী নিহত হলেও এর আগেই সন্ত্রাসীরা ২৬ যাত্রীকে হত্যা করে। নিহতদের মধ্যে ১৮ জন সেনা সদস্য, ৩ জন রেলওয়ে কর্মকর্তা এবং ৫ জন বেসামরিক নাগরিক ছিলেন। সেনাবাহিনীর অভিযানে ৪ নিরাপত্তা সদস্য প্রাণ হারান। আহমেদ শরীফ জানান, সন্ত্রাসীরা ট্রেন থামাতে আইইডি বিস্ফোরণ ঘটায় এবং হামলার আগে ফ্রন্টিয়ার কোরের টহল দলের উপর হামলা চালায়। পাকিস্তান দাবি করছে, ভারতীয় গণমাধ্যম কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া ভিডিও বানিয়ে অপপ্রচার চালাচ্ছে। এছাড়া হামলাকারীরা আফগানিস্তানে থাকা তাদের প্রশিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখছিল এবং তাদের মধ্যে আত্মঘাতী হামলাকারীরাও ছিল। পাকিস্তান সেনাবাহিনী দাবি করছে, হামলাটি ভারতের পাকিস্তান বিরোধী নীতিরই অংশ।